নেটফ্লিক্সের টু হট টু হ্যান্ডেল তারকা ওলগা বেডনারস্কা চল্লিশ কেজি গাঁজাসহ ধরা পড়েছেন, যার বাজার মূল্য বাংলাদেশি দুই কোটি টাকারও বেশি। নেটফ্লিক্সের too hot to handle show দিয়ে তারকা খ্যাতি পাওয়া এই তারকা যুক্তরাজ্য ক্লাস বি মাদক আমদানির নিষেধাজ্ঞা ভঙ্গের অভিযোগে দোষী সাব্যস্ত হয়েছেন। এই রিয়েলিটি টিভি তারকা এরই মধ্যে আদালতে চল্লিশ কেজি গাঁজা যুক্তরাজ্য নিয়ে আসার চেষ্টা করার কথা স্বীকার করেছেন। বেডনারস্কাকে ম্যানচেস্টার এয়ারপোর্টে থাইল্যান্ড থেকে আসা একটি ফ্লাইট থেকে আটক করা হয়। সেখানে কর্মকর্তারা দুটি সুটকেসে এক লাখ সাতান্ন হাজার ইউরো মূল্যের ক্লাস বি মাদক শনাক্ত করেন। বাংলাদেশি টাকায় এর মূল্য প্রায় দুই কোটি সাঁইত্রিশ লাখ টাকারও বেশি। গ্রেপ্তারের পর বেশ কয়েক সপ্তাহ হেফাজতে থাকার পর আদালত সিদ্ধান্ত নেয় তাকে পনেরো দিন পুনর্বাসন কার্যক্রমে অংশ নিতে হবে। তাকে বিশ মাসের অস্থায়ী সাজাও দেওয়া হয়। সে সাজায় উল্লেখ করা হয়েছে, অভিনেত্রী যদি দু হাজার ছাব্বিশ সালের নভেম্বরের মধ্যে কোনো অপরাধ করেন তবে তাকে বিশ মাস জেল খাটতে হবে। বেডনারস্কা আদালতে দাবি করেন, তাকে একজন বলেছিল কিছু ডিজাইনার ঘড়ি এবং কাপড় যুক্তরাজ্য নিয়ে যেতে, সেজন্য তাকে আঠারো হাজার ইউরো এবং ফ্লাইটের খরচ দেয়া হবে। এর মধ্যে মাদক আছে তা জানতেন না তিনি। তার এই বক্তব্যের প্রতিক্রিয়াতে বিচারক জানান, আপনি এমন একজনের ওপর বিশ্বাস রেখেছিলেন যাকে আপনি খুব ভালোভাবে জানতেন না। এটাও একটা অন্যায়। আপনি মাদক পাচারে সরাসরি যুক্ত হয়েছেন। নিজে লাভবান হওয়ার আশায় যাচাই বাছাই না করে অবৈধ জিনিস বহন করেছেন। ডেইলি মেইলের প্রতিবেদনে বলা হয়েছে, যখন অভিনেত্রীকে এয়ারপোর্টে আটক করা হয় তখন তিনি সুটকেসের কোডও জানতেন না। প্রায় ষোলো হাজার ইউরোর ঋণে ডুবে গিয়েছিলেন অভিনেত্রী। তিনি তার আয় থেকে বেশি খরচ করতেন। ঋণ থেকে বাঁচার জন্যই তিনি অন্যের জিনিস আনা নেওয়ার সঙ্গে যুক্ত হয়ে পড়েন।